Aporuptv online.
আমি সকালে খবর পাই, ওখানে ঘটনাস্থলে যাই, যেখান থেকে ওরা প্যাসেঞ্জারগুলো গাড়িতে উঠছে। যাওয়ার পরে শুনি ওদের কিছু স্টেটমেন্ট শুনি, অনেকেই আমাকে বলে যে দুইজন লোক আসছিল, একজন হেলমেট পরা আর একজন হেলমেট ছাড়া। আরেকটা দুঃখের বিষয় যে আমাদের ওখানে কিছু পিটিভির সিসি ক্যামেরা ছিল এবং পার্শ্ববর্তী আরেক অনেকগুলো ক্যামেরা ছিল। যে একটা পিটিভি আজকে যদি ক্যামেরাগুলো চালু থাকতো তাহলে আমরা অনেকগুলো ফুটেজ পেতাম এবং এই ছিনতাইকারীদেরকে ধরার জন্য আরেকটু সহজভাবে এগিয়ে যেতে পারতো প্রশাসন।
আশেপাশে কোনো সিসি ক্যামেরা নেই?
আশেপাশে আসলে সিসি ক্যামেরা যেগুলি ছিল ওগুলি আসলে নষ্ট, কিছু আমরা পরবর্তী জানতে পারছি। তো আমরা এমনি আসলে যারা স্ট্যান্ড পরিচালনা কমিটি যারা আছেন এবং আমরা আছি, দেখি আমরা স্ট্যান্ডে ক্যামেরা লাগাবো। আর দুঃখের বিষয় হচ্ছে যে আমাদেরও ড্রাইভারদের কিছু গাফিলতি আছে, যারা ওরা আসলে না জেনে শুনে এবং অপরিচিত লোকরে এইভাবে গাড়িতে ভাড়া নেওয়া উচিত হয়নি। একটা লোক জানতে হবে। তারপরেও আমি আমার পক্ষ থেকে আমি সকল রেন্ট এ কার ড্রাইভারদেরকে আমি উদ্দেশ্যে একটা কথা বলবো, যারাই আপনারা যে যেখানে আসে ভাড়া যখন আপনার কাছে ফোন আসবে তাকে যাচাই বাছাই করে অন্তত তার ফোন নাম্বারটা আপনারা মালিককে দিয়ে বা আপনাদের কাছে ফোন নাম্বারটা রাখবেন। এই আজকে যে ঘটনাটা হলো এটা কিন্তু আসলে যারা অপরাধী ছিনতাইকারী তাদের কোনো ফোন নম্বরও নাই এবং কোনো ফুটেজ নাই, তাদের কোনো পরিচয় নাই। কারণ অজ্ঞাতনামায় আমরা একটা মামলার প্রক্রিয়াধীন চলতেছে, মামলায় যাব। এই স্ট্যান্ড কমিটি আছে আমাদের, গাউসিয়া স্ট্যান্ড আছে, চন্ডিকা আছে এবং ওয়াবদা, বউবাজার, ওটা কয়েকটা স্ট্যান্ড মিলে আমরা একটা উদ্যোগ নিব এবং আলোচনা করব। আমাদের আর কেন্দ্রীয় মহানগর কমিটি আছে বাইশশো ষাট, ওনাদের সাথেও আলোচনা করব যে সড়কে ড্রাইভারদের নিরাপত্তার জন্য আমরা একটা প্রতিবাদ মানববন্ধন করব। চট্টগ্রাম মেডিকেল থেকে চিকিৎসা নিয়ে বাসায় আসছে, তবে অতটা ভালো না। আমরা গেছিলাম তারকে দেখতে, তার অবস্থা অতটা ভালো না। তারপর দোয়া করি যাতে ও সুস্থ হয়ে ওঠে। তাকে খুব আঘাত করে তার পিঠে, তারপর তার মুখে বিভিন্ন জায়গায় জখম, ফ্র্যাকচার হয়ে আছে।
এটা সুষ্ঠু কি চাচ্ছেন আপনি?
আমরা আসলে চাচ্ছি যে এই রেন্ট এ কারের ড্রাইভারদের নিরাপত্তা এবং তাদের যে ভোগান্তি, যে আপনার বিভিন্ন ধরনের ভোগান্তি আছে, যেরকম রেন্ট এ কারের ড্রাইভারদের প্রথম ভোগান্তি হচ্ছে যে আপনার রিকুইজিশন করে একটা ড্রাইভারকে গাড়ি সহ তারা চার দিন পাঁচ দিন খাটায়, খাওয়া দাওয়া ঠিক মতো দেয় না। তো এই এই যে রিকুইজিশন জিনিসটা, যে রিকুইজিশন করার জন্য ওনারা নিয়ে যায় ঠিকই, কিন্তু সরকারিভাবে যে টাকাটা আসে ওই টাকাটা কিন্তু ড্রাইভাররা পায় না। তো এই রিকুইজিশন কমপ্লিট টোটালি বন্ধ করার প্রয়োজন, কারণ কষ্ট পাচ্ছে ড্রাইভাররা। তো এই রিকুইজিশনের ব্যাপারে আমি রিকুইজিশন যেগুলো গাড়ি রিকুইজিশন করে আমাদের যে রেন্ট এ কারের গাড়িগুলো, এগুলা না করার জন্যেই আমি সরকারের কাছে আবেদন করব। আমরা অলরেডি আমাদের হাইকোর্টে ঢাকায় আমাদের এই রেন্ট এ কারের অনেকজনে মামলা করছে, মামলার রায় পাইছে। ঢাকাতে অলরেডি রিকুইজিশন বন্ধ। আমাদের চট্টগ্রামেও আমরা উদ্যোগ নিচ্ছি, আমরাও একটা হাইকোর্টে আবেদন করব। তো ঠিক আছে, আমি সকল মিডিয়া যারা পত্রিকা, যারা ক্যামেরায়, যারা ইলেকট্রিক মিডিয়া আছে, সকলের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই যে আমাদের সড়কে যে ড্রাইভারগুলো আছে রেন্ট এ কারের, ওনাদের উদ্দেশ্যে আপনারা তুলে ধরবেন। আগামী দিনে যেন আমরা নিরাপত্তা, যেন আমরা যে ডাকাত ছিনতাইকারীদের থেকে যেন আমরা বাঁচতে পারি, ওই ব্যাপারে আপনারা তুলে ধরবেন। ধন্যবাদ।
আপনারা ফেলাইলো কোথা দৃষ্টান্তকারী রোগীদের শাস্তি চাই।
যে গতকালকে যে ঘটনা হয়েছে।
Aporuptv online.